ম্যাডাম, 5টা টাকা ভিক্ষা দেন।
এক রাতের জন্য 1 লক্ষ টাকা?
আরে বাবু, তুমি এখানে দাঁড়াই রয়েছো কেন? আমাদের লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
বাবু, একটু তুমি সামনের দিকে আগাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
এই ফকিরের বাচ্চা, তুই এটা আমাকে কি দেখালি? এক রাতের জন্য 1 লক্ষ টাকা মানে?
ম্যাডাম, আপনি আমাকে ভুল বুঝবেন না, বিশ্বাস করেন ম্যাডাম, আমি এই কাজটা ইচ্ছা করে করিনি। আমি শুধু আপনাকে দাঁড় করে একটা কথা বলার জন্য এই কাজটা করছি ম্যাডাম।
একটা কথা বলার জন্য মানে তুই কি বোঝাতে চাস?
ম্যাডাম, তাহলে শুনেন।
শোনো, তোমার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে তার থেকে ডাবল টাকা দিলাম, আমার কাজটা সম্পূর্ণ হওয়া চাই।
ঠিক আছে স্যার, আপনি কোনো টেনশন করবেন না, টাকা যেহেতু পাইছি কাজটা ঠিকঠাকভাবেই হয়ে যাবে।
ঠিক আছে, তাই জানি হয়।
কি, ও আমাকে মারার জন্য টাকা দিছে?
জি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি।
কি ব্যাপার, তুমি এত স্লোলি হাঁটতেছো কেন? আচ্ছা চলো না, আজকে আমরা একটু ঘুরতে যাই।
বাবু, আজকে না আমার ভালো লাগতেছে না, চলো না আমরা বাসায় চলে যাই।
আরে কি বলো, চলো আমরা সামনের দিকে হাঁটি, আসো। এই কে তুই, কি করতেছিস স্যার? আরে তুই, তোকে না ওকে মারার জন্য আমি টাকা দিছি, তাহলে তুই আমাকে কেন মারতেছিস?
কি, তুমি আমাকে মারার জন্য ওকে টাকা দিছো? ছি রিয়াদ, ছি।
হ্যাঁ, আমি তোকে মারার জন্য ওকে টাকা দিছি, আর তুই ওকে না মেরে আমাকে কেন মারতেছিস?
ও তোমাকে কেন মারতেছে তাহলে এটা ওর থেকে না, আমার থেকে শোনো।
জি ম্যাডাম, কি জন্য ডাকছেন বলেন?
শোনো, আমার হাজবেন্ড আমাকে মারার জন্য তোমাকে কত টাকা দিছে?
কে মানে ম্যাডাম, টাকা?
শোনো, তোমাকে আর মানে মানে করতে হবে না, আমি তোমাকে 2 লাখ টাকা দিব, তুমি ওকে এই দুনিয়া থেকে সরাই দিবা। এই নাও টাকা, কাজটা যাতে ঠিক মতো হয়।
ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন না, যেহেতু টাকা ডাবল দিছেন কাজটা ঠিকঠাক মতোই হবে।
এবার বুঝতে পারছো ও তোমাকে কেন মারতে আসছে? আর ভাই, তোমাকে আর কাউকে মারতে হবে না, তুমি এবার যাও।
কেন ম্যাডাম, আপনারা ওকে মারার জন্য আমাকে 2 লাখ টাকা দিলেন, তাহলে ওকে আমি কেন মারবো না?
ভাই, আমি তোমাকে 2 লাখ টাকা দিছি ঠিক আছে, কিন্তু ওকে মারার জন্য না, ওকে বোঝানোর জন্য। ও আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, কিন্তু আমি না। ঠিক আছে ভাই, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আর তুমি কিভাবে পারলা আমার সাথে এমনটা করতে? আমি তোমাকে বিশ্বাস করে ভালোবেসেছিলাম, আর সেই তুমি কি না আমাকে মারার জন্য প্ল্যান করো? তুমি কি করে পারলে আমার সাথে এমন কাজটা করতে? আজকে আমার ভাবতেও লজ্জা লাগতেছে আমি তোমার মতো একটা মানুষের সাথে এতদিন সংসার করছি।
এই শোনো না, আমি সত্যি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলছি। আসলে হয়েছে কি, আমি মিথ্যে ভালোবাসায় জড়িয়ে তোমার সত্যিকারের ভালোবাসাটাই ভুলে গেছি। তুমি আমার মাফ করে দাও।
শোনো, মানুষের অপরাধের ক্ষমা হয়, কিন্তু তুমি আজকে আমার সাথে যেটা করলে এটার কোনো ক্ষমা হয় না। আর আমি চাচ্ছি না তোমার সাথে আর সংসার করতে। তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো থাকি। আর সময় মতো ডিভোর্স লেটারটা পেয়ে যাবে। আসি।
এই শোনো না।
এই চুপ, তুমি আর একটা কথাও বলবে না।